হ্যালো এভরিওয়ান, সব কীরকম আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে একটা নতুন ভিডিও লইয়া আইলাম। এটা হইলো আমরার নতুন ঘর বানানি হইছে। আর এই দেখো ঠাকুর ঘর। তারপর দেখো এখানে আমরার ঘর সংসার চলে, পুরা ভিডিওটা লাস্ট অবধি দেখো। তারপর দেখো এখানে পূজা চলে, আমি অল্প বইয়া ভিডিও ক্লিপ লইলাম। পুরা ভিডিওটা দেখো লাস্ট অবধি।
নমঃ শিবায় সন্তায় কারণ। ওম অস্য সপ্তশতী স্তোত্র মন্ত্রস্য নারদ ঋষি গায়ত্রী ছন্দঃ দক্ষিণামূর্তি দেবতা হ্রিং বীজং।
তারপরে দেখো এখানে সবজি কাটা চলের, প্রচণ্ড ঠান্ডা দের, তো সবাই মিলিয়া সবজি কাটা। এখানে বস্তার ভিতরে আছে সবজি। দেখো এখানে কতগুলা সবজি আছে। কাকিমুনি, পিসি, মাসি, মা, দিদা সব মিলিয়া সবজি কাটরা। জোরদারভাবে সবজি কাটা চলে। ঘর সংসারের খাওয়া হইব, অনেকজন আত্মীয় আইব, এটা লেগিয়া সবজি কাটা চলে। প্রচণ্ড ঠান্ডার দিন আছিল, আমি ভিডিওটা এখন আপলোড করলাম, কারণ ভিডিও ক্লিপটা রাখছি আর ভিডিওটা দেওয়া হয়েছে না। তো এদিকে প্রচণ্ড গরম দিয়ে দেখো এখানে আগুন ধরানি হয়েছে। এখানে মেশো বুয়াত, কাকিমুনি বুয়াত, কাকু বুয়াত। তারপরে দেখো পুরা ভিডিওটা কেমন হয়েছে ঘরটা, অল্প কমেন্টে জলদি জলদি জানাইও। চলো ঘরের ভিতরটা পুরাপুরি দেখাই চলো। এই হলো একটা রুম। প্রথমে হইল ঠাকুর ঘর, তারপর চলো দেখাই ঠাকুরঘরটা খুলিয়া কেমন হয়েছে, কমেন্টে জানাইও। হইল নতুন কুর্সি বানানি হয়েছে, রাধারমণ, লক্ষ্মীনারায়ণ, গৌরনিতাই, সরস্বতী মা। তো পুরো লাস্ট অবধি ভিডিওটা দেখো। চলো এখন রুমের ভেতরটা দেখাই। এই হলো একটা রুম, দুইটা রুম বানানো হয়েছে। এই হলো একটা রুম, এটা আমার রুম। নতুন পালং বানানো হয়েছে। তারপরে এই যে দেখো, এখানে ওয়্যারিং করা হয়েছে নতুন। তারপর চলো এখন রান্নাঘর দেখাই। এই হলো রান্নাঘর। রান্নাঘরটা কেমন হয়েছে কমেন্টে অল্প জানাইও। এখনও এখানে চুলা আনা হয়েছে না, গ্যাস। তারপর এখানে আছে বেসিন আর আছে এখানে জলের ফিল্টার। তারপর দেখো এদিক দিয়ে আছে বাসন রাখার রেক। রান্নাঘরটা কেমন হয়েছে কমেন্টে জানাইও। এই পুরোটা হইলো রান্নাঘর। তারপর চলো আরেকটা রুম দেখাই। এই হইলো আরেকটা রুম। প্রচণ্ড ঠান্ডার দিন আসিল তখন। এখানে দেখো নতুন পালং বানানো হয়েছে, দুইটা আলনা বানানো হয়েছে। নতুন করে সব কিছু নতুন নতুন, অনেক ভালো লাগে দেখতে। তারপর দেখো এখানে আছে নতুন ইনভার্টার আনা হয়েছে। নতুন করে সব কিছু নতুন নতুন আনা হয়েছে। তো ঘরটা কেমন হয়েছে অল্প কমেন্টে জানাইও। তো আজকে এই অবধি।